তো একটা জিনিসই বলবো, চিকিৎসা মানেই মনে হয় যেন বিদেশে গেলে ভালো চিকিৎসা হয়। তো আমরা আধুনিক প্রযুক্তির যে সমন্বয় আমরা এখানে ঘটাতে চাচ্ছি, আপনাদের মাধ্যমে যদি দেশবাসীর কাছে জানানো যায়, তাহলে এই ডেন্টেস্তার মাধ্যমে আমরা সকল প্রযুক্তির মাধ্যমে সর্বোচ্চ সেবা এবং সুচিকিৎসাটা আমরা রাখবো বলে আশা করছি। আপনাদের সকলকে পাশে চাই।
ডাক্তার রিয়াদ অনেক পরিচিত মুখ, অনেকেই জানেন, তিনি একজন সেলিব্রিটি। আর আমাদের সাথে উপস্থিত আছেন ডেন্টাল কাউন্সিলের মহাসচিব ডাক্তার কবির স্যার। ওনার অনেক সুনাম আমরা শুনেছি। আসলে বাংলাদেশে আমি একটা হসপিটালের সাথে দীর্ঘ 28 বছর আছি, ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হসপিটাল। সেখান থেকেই রিয়াদ ভাইয়ের সাথে আমার পরিচয়। রিয়াদ ভাই ডাক্তার হিসাবে আমরা যতটুকু দেখেছি, প্র্যাকটিসটা আমাদের এখানেও উনি করেন। অনেক মানে আছে না, অনেক ডাক্তার কথা বলেন না বা গেলেই একটা প্রেসক্রিপশন ধরিয়ে দেন। আসলে রিয়াদ ভাইকে যেভাবে দেখেছি, খুব ফ্রেন্ডলি একজন ডক্টর। তো ওনার এই নতুন উদ্যোগ এবং আমাদের ম্যাডামের যৌথ এই একটা যে এটা কি বলে অ্যাস্থেটিক যে প্ল্যান এখানে করেছেন গুলশানের মতো জায়গায়, আমি মনে করি যে এখানে অভিজাত এলাকা এটা, এবং সেভাবেই ওনারা একটা সার্ভিস গড়ে তুলবেন সেই আশা ব্যক্ত করছি। আর ভবিষ্যতে আরও উন্নত মানের যে চিকিৎসা দেশে করা যায় সেটার ব্যবস্থা করবেন। শুভকামনা।
ধন্যবাদ। আমরা এখন কথা বলার জন্য অনুরোধ করব এই প্রতিষ্ঠানের আজকে এই আয়োজন দেখছি, এর পিছনের যিনি কারিগর তার মধ্যে অন্যতম জনাব জাকির হোসেন, এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক, ম্যানেজিং ডিরেক্টর। তাকে কথা বলার জন্য আমরা কথা বলতে চাই। এবং যেটা রিয়াদ স্যার বলছিলেন যে দেশের টাকা দেশে থাকবে, হেলথ ট্যুরিজম হবে না, প্রয়োজনে বিদেশের লোক বাংলাদেশে চিকিৎসা নিতে আসবে। কথা বলার জন্য অনুরোধ করতে জাকির স্যারকে, please।
Thank you very much. আমি মোহাম্মদ জাকির হোসেন, ডেন্টেস্তার ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আমরা আমাদের মেধাবী ডক্টর এবং মানে প্রযুক্তির সমন্বয় ঘটিয়েছি এই ডেন্টেস্তায়, এবং ডেন্টাল, স্কিন এবং হেয়ারের সর্বোচ্চ সেবা এবং চিকিৎসার মান রাখবো বলে আমরা অঙ্গীকার করছি এবং রাখছি। তো আপনাদের সকলের সহযোগিতা পেলে, যেহেতু আমাদের এখানে মহাসচিব সাহেব আছেন এবং ডক্টরদের একটা বড় কমিউনিটি আমাদের সাথে আছেন, তো একটা জিনিসই বলবো, চিকিৎসা মানেই মনে হয় যেন বিদেশে গেলে ভালো চিকিৎসা হয়। তো আমরা আধুনিক প্রযুক্তির যে সমন্বয় আমরা এখানে ঘটাতে চাচ্ছি, আপনাদের মাধ্যমে যদি দেশবাসীর কাছে জানানো যায়, তাহলে এই ডেন্টেস্তার মাধ্যমে আমরা সকল প্রযুক্তির মাধ্যমে সর্বোচ্চ সেবা এবং সুচিকিৎসাটা আমরা রাখবো বলে আশা করছি। আপনাদের সকলকে পাশে চাই।
ধন্যবাদ। দিনটি কেমন যাবে সকালের সূর্য দেখলেই আমরা বুঝতে পারি। আজকের এই কবির স্যারের উপস্থিতি বলা যায় যে আমাদের পথ চলা কেমন হবে। আমাদের ডেন্টাল সোসাইটির সম্মানিত মহাসচিব কবির স্যারকে এখন কথা বলার জন্য অনুরোধ করছি। তার জন্য জোরে আরেকটা করতালি আবার হয়ে যায়।
ধন্যবাদ সবাইকে আমাকে আজকে ডেন্টিস্টা প্রাইভেট ক্লিনিকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে শুভ উদ্বোধন উপলক্ষে আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। সেই সাথে আমি একটা জিনিস বলতে চাই যে ডেন্ট অ্যাস্থেটিক মানে ডেন্টাল এবং অ্যাস্থেটিক, এটা সমন্বয়ে এই প্রতিষ্ঠানটা রান করলো আজকে থেকে। তো আমরা সৌন্দর্য বলতে সাধারণত অ্যাস্থেটিক পারপাসে প্রথমেই আমরা ফেসিয়াল এক্সপ্রেশনকে দেখি। এখানের মধ্যে পুরো ওরাল ক্যাভিটি থেকে আরম্ভ করে ফেসিয়াল এক্সপ্রেশনের যে আমাদের আই, চোখ, লিপস এগুলো আছে, সেটা এখানে ফুল ফিলার, বোটক্স এবং ডেন্টালও জড়িত। আমি একজন অর্থোডন্টিক্স হিসেবে আমি জানি সৌন্দর্যটা কতটা ইম্পর্টেন্ট। এখানে ওয়ার্ল্ড ওয়াইড দেখা গেছে যে ডার্মাটোলজিস্টরা, প্লাস্টিক সার্জন এবং ডেন্টিস্টের সমন্বয়ে সাধারণত এই অ্যাস্থেটিক বিষয়টা চলে। বাংলাদেশে প্রথম এরা এইরকম একটা প্রতিষ্ঠান দেওয়ার কারণে এটার একটা শুভ অগ্রগতি হলো। এই জন্য আমি নিজেকেও ধন্য মনে করতেছি যে এরকম একটা প্রতিষ্ঠানে প্রথম সুযোগ নেওয়ার জন্য। আমি এটার উত্তর এবং সাফল্য কামনা। Thank you.
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং স্যার আমাদের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করলেন আর কি। স্যার জোরে জোরে করতালি সবাই, জোরে।
জি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। ওকে,
Thank you very much.
শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।